এইভাবে পিরিত রতন পিরিত যতন রে পিরি, পিরিত হয় মূল্য ধন। ওরে প্রেমে চায় না রাজার রাজ্য, এইভাবে প্রেমে চায় না রাজার রাজ্য, শুধু চাই বন্ধু আর মন রে। পীড়িত রতন পীড়িত যতন রে। ওরে লাইলি মজনু প্রেম করেছে নয় রে কবু জুদা, এশকের টানেতে তারা লাভ করেছে খোদা। পীড়িতে না জাতি কুলমান ভেদ ধর্মা ধর্মে, যেমন চণ্ডীদাসে পাগল ছিল রজকিনী প্রেমে, চণ্ডীদাসে ব্রাহ্মণ ছিল ব্রাহ্মণের ছেলে হইয়া, একটা ধুপার মাইয়া প্রেমে গেল তার জাতি কুল ভুলিয়া। রজকিনী ধুপার মাইয়া জন্ম ধুপার ঘরে, কাপড় কাচতে গেল হিমালয় পর্বতের ধারে, যেই ঘাটেতে রজকিনী কাপড় কাচতে যায়, চন্ডীদাস 12 বছর ওই ঘাটেতে একা বড়শি বায়। হঠাৎ করে রজকিনী চণ্ডীদাসকে বলে, ঠাকুর কি মাছ ধরেছ এমন শুকনা পুকুরে, তুমি কি মাছ ধরেছ ঠাকুর কও দেখি আমায়। চন্ডীদাস বলছে, রজকিনী আমি বলতেছি তোমায়, এই মাত্র 12 বছর পরে একটা ঠোকর দিল আমার বড়শির ভিতরে। ওরে রজকিনী চালাক ছিল কথা বুঝতে পারে, তুমি কি শোনাইলা প্রাণের বন্ধু, তুমি কি শোনাইলা মরে মন প্রাণী লোকারিয়া, পাগলিনী করে রে। পীড়িত রতন পীড়িত যতন রে পীড়িত। এবার দুইজনারই মাঝে যখন ভাব হইয়া যায়, ভালোবাসা তখন তাদের মধ্যে পয়দা হইয়া যায়। এবার ভালোবাসার তরে রজকিনী একদিন একটা কই মাছ ভাজিয়া ঘটির ভিতরে ভৈরা দিল চণ্ডীদাসকে খাইবার লাগিয়া। ঘটি লইয়া চণ্ডীদাসে বাড়ির দিকে যায়, রাস্তার মধ্যে পাইল তারে একদল ছোকরায়, ছোকরার দলে ডাক দিয়া চণ্ডীদাসকে জিগায়, ঘটির ভিতরে কি এনেছো দেখাও তুমি আমায়। চণ্ডীদাস বলছে, তাজা কই মাছ আনছি, দেখার কিছু নাই, এবার রাস্তা ছেড়ে দাও আমি বাড়ি চলে যাই। ওরে ছোকরা বলে, না দেখাইলে যাইতে দিব না। টানাটানি করে তখন করলো এক ঘটনা, টানাটানি করে দিল ঘটি মাটিতে ফেলিয়া। মনে মনে চণ্ডীদাস তখন উঠিল ভাবিয়া, ওরে মিথ্যা কথা বুঝি আমি সারোয়ার কাকা গেলাম ধরা পড়িয়া, এশকের টানে ভাজা কই মাছ গেল তাজা হইয়া রে। পিরিত রতন পিরিত যতন রে ওমর চান। এবার রজকিনীর বাবা তখন সমাজের চাপে পড়ে রজকিনীর বিয়ে ঠিক করলো পরের ঘরে। যেই রাস্তা দিয়ে রাজকিনি স্বামীর বাড়ি যায়, সেই রাস্তার মধ্যে চন্ডীদাস একটা বটগাছ দেখতে পায়। সমাজের চাপে চন্ডীদাস রজকিনীকে দেখার নিষেধ ছিল। রজকিনীকে দেখবে বলে বটগাছের মাথাতে উঠিল। ওরে নিচে দিয়ে রাজকিনি স্বামীর বাড়ি যায়, আর উপর দিক থেকে চন্ডীদাসে লক্ষ্য করে চায়, আর ছাড়ে শুধু চোখের পানি। আরে তুমি বুঝলা না রে রাজকিনি, ছাড়ে শুধু চোখের পানি। এবার আস্তে আস্তে রাজকিনি চোখের আড়ালেতে গেল। চন্ডীদাস ভালো করে দেখবে বলে, শেষ দেখা দেখবে বলে বট গাছের মাথাতে উঠিল। গাছের কাঁচা ডালে ভর মানে না, চন্ডীদাস ভাঙ্গা গেল পরে। সঙ্গে সঙ্গে চণ্ডীদাসের প্রাণ পাখি যায় উড়ে রে। পিরিত রতন পিরিত যতন রে হাসি বাবা। এবার খবর পাইয়া রাজকিনি আপন স্বামীর কাছে বলে, স্বামী আমার একটি বাল্য বন্ধু গিয়াছে মরে, এবার আপনি আদেশ দিলেই আমি দেখতে যেতে চাই। স্বামীর আদেশ লইয়া রাজকিনি শ্মশানেতে যায়। এবার হাঁটতে হাঁটতে রাজকিনি শ্মশানেতে গেল, যাইয়া দেখে চিতার মধ্যে চন্ডীদাস আগুনে পুড়তেছিল। চন্ডীদাস, তুমি নারীর বেদন বুঝো না রে, আরে নারীর জীবন একটা কাটার জীবন, নারীর জীবন বুঝো না রে। চন্ডীদাস তুমি আমার শাখার সিঁদুর আসমানের তারা, তুমি আমার হাতের শঙ্খ বেনু দাস করা। এবার বন্ধু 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 বলে ওরে ঝাঁপ দিল আগুনে, এক মরাতে দুইজন মরলো প্রেমের কারণে রে। পাগলির মা পীড়িত রতন পীড়িত যতন রে পীড়িত।
পীড়িত হয় অমূল্য ধন, প্রেমে চায় না রাজার রাজ্য, প্রেমে চায় না রাজার রাজ্য, চায় ভান্ডারির মন রে। পীড়িত রতন পিরিত যতন রে হাসিব বাবা, পীড়িত রতন পিরিত যতন রে মোহাম্মদ আলী আশেক আলী বাবা, পীড়িত রতন পিরিত যতন রে ওমর পাগলা, পীড়িত রতন পিরিত যতন রে হুসনে আরামা। এই ভবে পিরিত রতন পিরিত যতন রে।